আসসালামু আলাইকুম দর্শক, ভাইরে ভাই, এই সমস্যাটা তৈরি করলে তো সমস্যা হয়ে যাবে। নতুন বছরে মানে জানুয়ারির এক তারিখ থেকে নতুন একটা সিদ্ধান্ত হইতে যাইতেছে, সিদ্ধান্ত কার্যকর হইতে যাইতেছে। সরাসরি কথা, পাঁচটার বেশি সিম কার্ড আপনি কিনতে পারবেন না। বিষয়টা একটু মনোযোগ দিয়ে বুঝবেন। অনেকের অলরেডি দশটা সিম আছে, তাদের ক্ষেত্রে কি হবে? দশটার বেশি সিম যাদের আছে তাদের ক্ষেত্রে কি হবে? ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই জেনে রাখুক। ভাই মানে এই সিদ্ধান্তটা নাকি মানে নির্বাচনের জন্য নেওয়া হচ্ছে, দেশে অপরাধ কমানোর জন্য নেওয়া হচ্ছে, সিম কার্ড দিয়ে প্রচুর পরিমাণে অপরাধ হয় সেটা নাকি কমানোর জন্য নেওয়া হচ্ছে। প্রথম কথা আসেন, বিষয়টা ক্লিয়ারভাবে বুঝেন আমি কি বলতেছি। পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আপনি একটা সিম কিনতে গেছেন, ঠিক আছে? তখন তারা চেক করবে যে আপনার নামে কয়টা সিম আছে। আপনার নামে যদি তিনটা সিম থাকে, স্বাভাবিক আপনি আর দুইটা সিম কিনতে পারবেন। আপনার নামে যদি পাঁচটার বেশি সিম থাকে, আপনি আর সিম কিনতে পারবেন না। এখন বলতে পারেন যে ভাই অলরেডি যে সিমগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কি ঘটবে? আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। তাহলে প্রথম কথা কি, আপনি দুই হাজার ছাব্বিশ সালে আপনি পাঁচটার বেশি সিম কিনতে পারবেন না। আপনার চারটা সিম কেনা থাকলে আপনি আর একটা কিনতে পারবেন, আপনার ছয়টা সিম কেনা থাকলে আপনি আর কিনতেই পারবেন না। এখন কথা হচ্ছে যাদের অলরেডি দশটা সিম আছে তাদের কি হবে? দেখেন, যাদের দশটা সিম আছে তাদের দশটা সিম থাকবে, দশটা সিম থাকবে, কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে এটা আরো কমানো হবে। তবে এই সেই সিদ্ধান্তটা এখনই হয় নাই, ব্যাপারটা বুঝছেন। আর যাদের দশটার বেশি সিম রয়েছে তাদের অলরেডি এগুলা কোম্পানি নিজ দায়িত্বে ডিঅ্যাক্টিভ করে দিবে। আপনার যদি পছন্দ সই কোনটা ডিঅ্যাক্টিভ করবেন না করবেন না সেটা আপনি যদি করতে চান, এখনো সময় আছে, জানুয়ারির আগে আপনি যায় এটা কাস্টমার কেয়ারে যায় এটা আপনি যেগুলো বন্ধ করার দরকার বন্ধ করে দিয়ে আসেন, যেটা বন্ধ করার দরকার নাই সেটা বন্ধ আপনি রেখে দিতে পারেন গুরুত্বপূর্ণ সিমগুলা। তাহলে এখানে একটা সমস্যা আছে, যাদের দশটা সিম আছে এই সিমগুলোর মধ্যে যদি আপনার একটা সিম হারিয়ে যায়, মনোযোগ দিয়ে শুনেন, যাদের দশটা সিম রয়েছে এর মধ্যে যদি একটা সিম হারিয়ে যায় এই যে জানুয়ারির এক তারিখের পরে, ওই সিমটা তুলতে গেলে আপনাকে আগে বলা হবে যে আপনার নামে আগে সিম কমিয়ে পাঁচটা করেন, তবে আপনি সিম রিপ্লেস করতে পারবেন। এখানে আমাদের কি মনোযোগ দিতে হবে, আপনার নামে দশটা সিম আছে কিন্তু সিম কার্ডগুলো আপনার কাছে নাই। আপনি এতদিন ভাবছেন যে ভাই যখন তখন আমি রিপ্লেস করে তো তুলতে পারবই, তো আপনি জানুয়ারির এক তারিখের আগে আপনি সিমগুলো রিপ্লেস করে নিজের কাছে আগে রাখেন, নাহলে আপনি এই সিমগুলো বাঁচাতে পারবেন না। কারণ এই সিম আপনি তুলতে গেলে আপনাকে আগে বলবে যে আগে পাঁচটা সিম করেন, অবস্থা কি বুঝছেন? এবার ফিনিশিংয়ে আসি। আপনার নামে কয়টা সিম আছে এই কোডটা ডায়াল করার পরে আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা দিয়ে আপনি সেন্ড করলে আপনি দেখতে পাবেন যে আপনার নামে কয়টা সিম আছে। আপনার একটা সিম যদি চারশো পঞ্চাশ দিনের বেশি বন্ধ থাকে, সিমে টাকা পয়সা নাই, সিমের ব্যালেন্সের মেয়াদ নাই, তাহলে এই সিমটা কোম্পানি অন্যজনের কাছে বিক্রি করে দেয়। এখন একটা সামারি করে দিচ্ছি আপনাদের যাতে সহজ হয় বিষয়টা বোঝার জন্য যে পহেলা জানুয়ারি থেকে কি সিদ্ধান্ত হচ্ছে। পহেলা জানুয়ারি থেকে আপনি একটা এনআইডির বিপরীতে পাঁচটার বেশি সিম কিনতে পারবেন না। একটা এনআইডি দিয়ে পাঁচটার বেশি সিম কিনতে পারবেন না। দুই নাম্বার, যাদের দশটার বেশি সিম আছে, দশটার বেশি যতগুলো সিম আছে সেগুলো বন্ধ করে দিবে তারা। তিন নাম্বার, আপনার দশটা সিম থাকলে এই দশটা সিম থাকবে, আপনার দশটা সিম যদি থাকে এখন এই দশটা সিম থাকবে, এই দশটা সিম আস্তে আস্তে সংখ্যাগুলো আরও কমানো হবে, তবে এখন সিদ্ধান্ত হয় নাই। আপনার সিম যদি হারিয়ে যায় এই দশটার মধ্যে কোনোটা, তাহলে রিপ্লেস করতে হলে আপনার পাঁচটা সিমে কমিয়ে নিয়ে আসতে হবে, এরপর আপনি রিপ্লেস করতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে দিবেন। এই হচ্ছে নতুন নিয়ম কানুন। কেমন লাগলো আপনাদের?